চারজন শিক্ষার্থী আমাদের দরখাস্ত করেছিল, আজকেও একটি সংগঠন থেকে এবং আমাদের একটা শিক্ষার্থীদের মধ্য থেকে একটা আবেদন করা হয়েছে। সেই আবেদনগুলোকে আমরা বিবেচনা করে আজকের দিন বিকেল ৫টা পর্যন্ত আমরা মনোনয়নপত্র বিতরণের সময় বর্ধিত করলাম এবং আগামী দিন বিকেল ৫টা পর্যন্ত আমরা মনোনয়নপত্র জমা দেওয়ার আজকে যে শেষ দিন ছিল সেটি বৃদ্ধি করলাম। হ্যাঁ, এই বডিলি চেঞ্জ করার পরিপ্রেক্ষিতে অন্য কোনো সমস্যা কিন্তু আমরা আপাতত রাখছি না। অন্য শিডিউল আবার যদি কোনো পরিবর্তন হয় সময়ের কারণে বা প্রয়োজনে, সেটা আপনাদেরকে যথাসময় জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে একদিন বডিলি চেঞ্জ করা হলো, সেটি হলো যে মনোনয়নপত্র প্রদান আজকের দিন চলবে আর মনোনয়নপত্র জমা দেওয়া আগামী দিন চলবে।
বিকাল ৫টা পর্যন্ত।
ধন্যবাদ।